আপনারা অতিরিক্ত চিকিৎসক নিয়োগ কেন চাচ্ছেন? এটা বুঝতে হলে আমাদের কথা শুনতে হবে। যদি আমাদের কথা না শুনেন তাহলে এই কথা বুঝতেও পারবেন না। আমরা প্রথম থেকে বলছি, ৪৮তম স্পেশাল bcs নেওয়া হয়েছে আমাদের প্রান্তিক লেভেলে, উপজেলা লেভেলে ডাক্তার সংকট কাটানোর জন্য। একটা আপনাদের সামনে আমি আজকে তিনটে পরিসংখ্যান দিব। একটা হচ্ছে আমাদের উপজেলার প্রথম বাস্তব চিত্র। প্রথম যে পরিসংখ্যান দিব সেটা হচ্ছে উপজেলার প্রথম বাস্তব চিত্র। আমাদের কাছে news আছে 2024 সালের অক্টোবর থেকে 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পরবর্তী সময়ে এই পর্যন্ত গত এক বছর হয়ে গেছে। আমাদের এক বছরের মধ্যে উপজেলাতে কোনো ডাক্তার নিয়োগ হয় নাই। এতটুকু পর্যন্ত আপনারা মানতে পারবেন কিনা, এটা কিন্তু মানার মতো না। একটা জিনিস মনে রাখবেন, যে সরকার গত সরকার যদি ব্যর্থ হয়, আপনিও কি নিজের ব্যর্থ প্রমাণ করবেন? করবেন না। আপনি চেষ্টা করবেন সেটা পূরণ করার জন্য। পরিসংখ্যান দিচ্ছি, উপজেলা লেভেলে অনেক উপজেলা লেভেলে ডাক্তার সংকট আছে। কোন কোন উপজেলাতে ফার্মাসিস্ট, এই আমাদের যারা অপারেশন থিয়েটারে আমাদেরকে যারা হেল্প করেন, আমরা ওনাদেরকে অ্যাসিস্ট্যান্ট বলি। তো এই অ্যাসিস্ট্যান্টরা উপজেলা লেভেলের মধ্যে আমাদের যখন কাটাছাড়া হয়, ওনারা ওইখানে সেলাই দিচ্ছে। ওনারা কি বোঝে স্টেরিলাইজেশন মানে কি? ওনারা কি বোঝে এগুলো? ওনারা এগুলো বোঝে না। কিন্তু ওনারা দেখাচ্ছে ইচ্ছা মতো এই স্টেরিলাইজেশনের তোয়াক্কা না করে রোগীর ক্ষতি করছে। ফার্মাসিস্ট ওনারা ডাক্তার না, ওনারা চিকিৎসা দিচ্ছে। স্যাকমো ওনারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যারা ম্যাথ থেকে পাস করেছে তারা চিকিৎসা দিচ্ছে। আপনারা কেন বুঝতে পারেন না? উপজেলাতে যান, উপজেলাতে গিয়ে 10টা অ্যান্টিবায়োটিক খান, আপনাদের ওষুধ ভালো হয় না। কিভাবে ভালো হবে? আপনি তো ডাক্তারই দেখান নাই। আপনি কি জানেন উপজেলাতে আপনাকে ডাক্তার দেখতেছেন কিনা? আপনি কি প্রশ্ন করেছেন যে আপনি ডাক্তার কিনা? উপজেলা লেভেলে আপনাদেরকে যারা দেখেন এর মধ্যে অর্ধেক মানুষ ডাক্তারই না। উপজেলা লেভেলে আমাদের নবম গ্রেডের মেডিকেল অফিসার থাকার কথা 16 জন, আছে কতজন? আছে 2 জন, একজন। কোন কোন উপজেলাতে কোনো ডাক্তারই নেই, ফার্মাসিস্টরা আমাদেরকে চিকিৎসা দিচ্ছে। এই গ্রামের মানুষ তারা কিছু বোঝেও না, জানেও না, কে ডাক্তার সেটাও চেনে না। এই যে অ্যাপ্রন, এই অ্যাপ্রন হয়ে গেছে কি জানেন? অ্যাপ্রন হয়ে গেছে এই আপনার এই স্কুল কলেজের বাচ্চারা দেখে এখন অ্যাপ্রন পরে বিভিন্ন সময়ে। এগুলো বাদ দিলাম। ওইখানের মধ্যে আপনার উপজেলা লেভেলে যখন কেউ অ্যাপ্রন পরে বসে থাকে, আপনারা ভাবেন আপনাদেরকে ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে। আপনি কি জিজ্ঞেস করেছেন একবারও, ভাই আপনি কি ডাক্তার, আপনার নাম কি? আপনি জিজ্ঞেস করেছেন? আপনি জিজ্ঞেস করেন নাই। কারণ কি? কারণ উনি তো চেয়ারে বসে আছে, আপনি ভাবতেছেন উনি ডাক্তার। আপনারা একটা জিনিস মনে রাখবেন, উপজেলা লেভেলে ডাক্তাররা চিকিৎসা দিবে কোত্থেকে? 16 জন ডাক্তারের মধ্যে নিয়োগ আছে 2 জনের, 3 জন ডাক্তার চিকিৎসা দিচ্ছে। এই 2-3 জন ডাক্তার দিয়ে কিভাবে চিকিৎসা হয়? আপনারা একটা জিনিস আগে বোঝেন, মেডিসিন, সার্জারি, গাইনি তিন বিভাগে যদি আপনি 3 জন ডাক্তার বসান, সকাল 8টা থেকে 2:30 পর্যন্ত বা 3টা পর্যন্ত উনি যদি 8 ঘন্টা ডিউটি করে, ওনার কি আর শরীরের মধ্যে কোনো এনার্জি থাকে? উনি কি ইভিনিং ডিউটি করবে, নাইট ডিউটি করবে? উনি তো করবে না। তো উনি যদি ইভিনিং ডিউটি, নাইট ডিউটি উনি যদি এগুলো না করে, তাহলে আপনার সন্ধ্যার সময়, রাতের সময়, এই সময়গুলোতে আপনাকে কে চিকিৎসা দেয়? আপনাকে তো কেউ চিকিৎসা দেয় না। তখন আপনারা কি করেন? তখন আপনারা প্রাইভেট ক্লিনিকে যান। প্রাইভেট ক্লিনিকে গিয়ে আপনারা বসে থাকেন, আপনারা বলেন যে আমাদের হচ্ছে গিয়ে উপজেলাতে ডাক্তার নাই, আপনারা আমাদেরকে দেখেন। প্রাইভেট ক্লিনিকে যাওয়ার পর আপনাদের এই যে গরিব মানুষ, তারা বলেন যে প্রাইভেট ক্লিনিকে আমাদের ডাক্তারদের চেম্বারে এই আপনাদের ফিস হচ্ছে 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা। এখন ভাই প্রাইভেট তো প্রাইভেটই, আপনি তাহলে সরকারিতে আপনার শূন্যপদ আছে, আপনি সরকারিতে এই শূন্যপদের মধ্যে ডাক্তার নিয়োগ দেন। আমার গরিব দুঃখী মানুষ যারা গায়ে গ্রামের মধ্যে গায়ে গোতরে খেয়ে খেটে পড়ে আছে, আপনি ওনাদেরকে 10 টাকা দিয়ে ডাক্তার দেখানোর ব্যবস্থা কেন করছেন না? আপনাদেরকে আরো দুটা পরিসংখ্যান আমরা দেখাই। দুইটা পরিসংখ্যানের মধ্যে একটা আপনারা একদম ক্লিন কাট কথা, আমি যদি দরকার আমরা আপনাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্টস একদম সবকিছু আপনাদের সামনে হাজির করব। আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এটা তো আপনারা জানেন। স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার 2025 সালে, 24 সালে গঠন করা হয়েছিল, 25 সালে রিপোর্ট দিতে বলা হয়েছিল। স্বাস্থ্য সংস্কার কমিশন একটি রিপোর্ট দিয়েছে, রিপোর্টের মধ্যে স্পষ্ট বলা আছে 2021 সালে বাংলাদেশে সরকারি খাতে সরকারি ডাক্তার প্রয়োজন কত? 31,000। 31,000-এর মধ্যে ডাক্তার সংকটই আছে, শূন্য পদে ডাক্তার নিয়োগ নাই 12,900 জন। তার মানে কি 31,000 ডাক্তার থাকার কথা 2021 সালে আপনার 12,000 পদ তখনই খালি। এখন বর্তমান সময়ে 2025 সালে এসে আপনার ডাক্তার থাকার কথা কত? স্বাস্থ্য সংস্কার কমিশন বলেছে 2025 সালে সরকারি ডাক্তার থাকার কথা 41,000 এবং 2030 সালে ডাক্তার থাকার কথা 59,000 সরকারি ডাক্তার। আপনার এই 2025 সালে ডাক্তার সংকট দাঁড়িয়েছে কত জানেন? এই 2025 সালে আগের 12,000, এখন 10,000, আপনার 22,000 ডাক্তার সংকট। আপনি উপজেলা লেভেলে 22,000 ডাক্তার সংকট নিয়ে কিভাবে চালাবেন? আপনি ঢাকা মেডিকেলে যান, আপনি উপজেলা লেভেলে যান, আপনি যেখানেই যান 200-300 মানুষ সিরিয়ালে আউটডোরে দাঁড়িয়ে আছে, আমাদেরকে বলে চিকিৎসা দেন। আমরা কিভাবে চিকিৎসা দেবো? আমাদের ভিতরে ডাক্তার থাকে 2 জন 3 জন, আপনি মানুষ উঠে দিতেছেন 300 জন 400 জন। ভাই 2 জন ডাক্তারকে 300 জন মানুষে দেখতে পারে? এটা কি হয়? এটা তো হয় না। একটা জিনিস বোঝেন না কেন? আপনারা বলেন যে ডাক্তাররা সময় দেয় না, ডাক্তার কিভাবে সময় দিবে? ডাক্তার যদি সময় দিতে হয়, আপনি একটা রুগী, আপনি আমার কাছে আসছেন, আমি আপনাকে 10 মিনিট দেখতে হবে, আপনাকে আমি হিস্ট্রি নিব, আমি আপনার ফিজিক্যাল এক্সামিনেশন করবো, ক্লিনিক্যাল এক্সামিনেশন করবো, আমি টোটাল সবকিছু দেখবো। আমি যখন আপনার সবকিছু দেখা শেষ হবে তখন আমি আপনাকে যদি প্রয়োজন মনে হয়, আবারও বলছি, যদি আমার প্রয়োজন মনে হয় তখন আমি আপনাকে ইনভেস্টিগেশন করতে দিব, তারপরে আমি রোগ ডায়াগনোসিস করে আপনাকে ট্রিটমেন্ট দিব। আপনি 300 জন মানুষ আমার ঘাড়ের উপর উঠিয়ে দিবেন আর বলবেন যে এদেরকে আপনি 5 ঘন্টার মধ্যে দেখে দেন, তাহলে আপনি ভাগ দেন 300 জন মানুষের 5 ঘন্টা দেখতে হলে একজনের আগে কত মিনিট করে পড়ে, আপনি এখন ক্যালকুলেট করেন, তারপরে বলেন আমরা আপনাদেরকে কম সময় দিই নাকি বেশি সময় দিই। ওইখানে যারা সময় দেয় তারা তো বেশি সময় দিচ্ছে। সুতরাং প্রহসন করবেন না। 22,000 ডাক্তার সংকট আছে, এর মধ্যে এই 21 সালের পরে টোটাল স্পেশাল bcs 42 হয়েছিল, সেখান থেকে টোটাল 4,500 ডাক্তার নিয়োগ হয়েছে, আপনার 18,500 ডাক্তার খালি। 18,500-এর মধ্যে এই 48তম স্পেশাল bcs এ আপনি নিয়োগ দিয়েছেন 3,500। আপনি 3,500 নিয়োগ দেওয়াতে আপনার 18,500 থেকে আরো কমেছে, আপনি 15,000 এসেছেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার 15,000 টাকা যদি সংকট থাকে, তার মানে আপনার প্রত্যেক উপজেলাতে, উপজেলা যদি হয় প্রায় 495টা, তাহলে আপনার প্রত্যেক উপজেলাতে এখনো 10 জন করে ডাক্তার নাই। তাহলে আমরা যারা উত্তীর্ণ আছি 1500 জন, আপনি 1500 ডাক্তার উত্তীর্ণ ডাক্তার, আমরা 48তম প্রিলি রিটার্ন ভাইবা যারা উত্তীর্ণ হয়েছি, আবার বলছি প্রিলি রিটার্ন এবং ভাইবা যারা উত্তীর্ণ হয়েছি, আপনি তাদের সবাইকে কেন শূন্য পদে নিয়োগ দিবেন না? এটা তো একটা প্রহসন। আপনি যদি এই প্রহসন চালাতে থাকেন তাহলে আমরা লং মার্চ ঘোষণা করব। আমাদের হাতে আর কোনো উপায় নাই। এই রাস্তা আমরা ডাক্তাররা সুশীল সমাজ থেকে আমরা মানুষের অসুবিধা হবে এই কষ্ট লাঘব করেন, জনগণের পাশে দাঁড়ান। আপনারা যদি এই চেয়ারের মধ্যে এসি রুমের মধ্যে বসে উপজেলাতে কি হচ্ছে আপনারা তো সেটা জানেন না। আপনারা কি কেউ গিয়েছেন? একবার উপজেলাতে যান, গিয়ে দেখেন। আপনি নিজে চিকিৎসা নিয়েছেন? যারা এই যে যারা কলমের খোঁচা দিচ্ছেন, যারা হচ্ছে অর্ডার দিচ্ছেন, আপনারা তো যান না। আপনারা যান হচ্ছে অ্যাপোলোতে, আপনারা ঢাকা মেডিকেল একটা ফোন দিলে আপনাদের আইসিইউ ম্যানেজ হয়ে যায়। আপনারা কি বুঝবেন জনগণের কষ্ট? আপনারা এটা বুঝবেন না, সুতরাং যেটা বুঝবেন না, আপনারা যেহেতু বুঝেন না, আপনাদের উচিত হচ্ছে উপজেলাতে গিয়ে চিকিৎসা সেবা নেওয়া। এই যারা বসে আছে চেয়ারের মধ্যে ক্ষমতা বসানো দিয়ে যারা বসে আছে, আমি সবার কথা বলছি না, আমাদের ম্যাক্সিমাম মানুষ ভালো, কিন্তু যারা এই প্রহসনটা করছে এই গুটি কয়েক মানুষ, এদেরকে উচিত হচ্ছে উপজেলাতে পাঠানো। এদেরকে উপজেলাতে গিয়ে চিকিৎসা নিতে বলেন। উপজেলা লেভেলে যদি, জেলা লেভেলে যদি তারা যায় চিকিৎসা নেয়, তাহলে এই হাজার হাজার মানুষের তারা কষ্ট বুঝবে। না হলে ওরা জীবনও বুঝবে না যে মানুষ কি পরিমাণ কষ্ট করে। ওরা তো চাইলেই অ্যাপোলোতে চলে যায়, ওরা চাইলে এভার কিনে চলে যায়, এভার কেয়ারে চলে যায়, ওরা স্কোয়ারে চলে যায়। আপনি ল্যাবে চলে যেতে পারেন। আপনার গরিব মানুষ কি 3 লাখ 4 লাখ টাকা খরচ করে এখানে যেতে পারে? পারে না। সুতরাং সবার কথা চিন্তা করেন, দেশের জনগণের স্বার্থ চিন্তা করেন, আপনারা সবকিছু চিন্তা করেন। একটা লাস্ট সমীক্ষা আমার বাকি আছে, আমি 3টা সমীক্ষা দিব বলছি। প্রথমটা উপজেলা লেভেলে যে ডাক্তার সংকট সেটা বলেছি, 16 জনের জায়গায় একজন দুজন দিয়ে চলতেছে। 2 নম্বর কথা হচ্ছে আমাদের 1500 যে উত্তীর্ণ চিকিৎসক আছে, আপনি সবাইকে নিয়োগ দেন, অবিলম্বে নিয়োগ দেন। আমাদেরকে নিয়োগ দিলে আপনাদের কোনো ক্ষতি নাই, দেশের জনগণ উপকৃত হবে। 3 নাম্বার কথা, যে পরিসংখ্যানটা এখনো বলি নাই, আমাদের রিকুইজিশন দেওয়া হয়েছিল অতিরিক্ত আমাদের 2000 ডাক্তার, আপাতত 2000 ডাক্তার নিয়োগের জন্য একটা রিকুইজিশন গিয়েছে অর্থ মন্ত্রণালয়ে। আপনারা সবচেয়ে কষ্টের কথা কাকে বলবো আপনাদেরকে বলে, অর্থ মন্ত্রণালয় কি বলেছে জানেন? অর্থ মন্ত্রণালয় বলেছে ওনাদের নাকি বাজেট নাই, ওনাদের নাকি আমাদের ডাক্তারদের বেতন দিতে পারবে না, এই জন্য নিয়োগ দিবে না। হাস্যকর কথা। আজকে আমার বলতে কষ্ট হয়, গত অর্থ বছরে ডাক্তারে মানে স্বাস্থ্য খাতে 41,000 কোটি টাকা বাজেট হয়েছে। এই 41,000 কোটি টাকার মধ্যে ষান্মাসিকে মানে 6 মাস পরে যখন অর্থ মন্ত্রণালয় বাজেট রিভিউ করেছে, ওই রিভিউতে গিয়ে দেখেছে আপনাদের স্বাস্থ্য খাতের মধ্যে 20% খরচ হয় নাই। এই জন্য ওরা 6 মাসের সময় আপনার টোটাল 41,000 কোটি টাকা বাজেটের মধ্যে 17,000 কোটি টাকা ফেরত নিয়ে গেছে স্বাস্থ্য খাত থেকে, 1/3 ফেরত দিয়েছে। আপনাদের বাকি 2/3 যে বরাদ্দ ছিল 41,000 কোটি টাকার মধ্যে 17,000 কোটি টাকা ফেরত নিয়ে গিয়েছে, 26,000 কোটি টাকা ছিল। এই 26,000 কোটি টাকাও স্বাস্থ্য খাত খরচ করতে পারে নাই। আর আমাদেরকে বলে আমাদেরকে নাকি বেতন দিতে পারবে না। এসব প্রহসন বন্ধ করেন। আপনাদের টাকা আছে, আপনাদের সবকিছু আছে, আপনাদের ইচ্ছে নাই, আপনারা চান না জনগণ সেবা পাক। আপনারা এই জিনিসগুলো মেনটেন করবেন। আমি আর কিছু বলতে চাই না। যদি আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করেন তাহলে আমরা রাস্তায় নামবো, রাস্তা রোধ করে দিব, হাসপাতাল খালি থাকবে, আমাদের কিছু করার নাই। তখন আপনারা এসে বলবেন না যে জনগণের কথা আমরা ভাবি না। আমরা জনগণের কথা গত 4 মাস ধরে ভাবতেছি, ওনারা আমাদের কথা ভাবেন না, ওনারা জনগণের কথা ভাবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। আমাদের হাসপাতালে রোগী মরে,
সরকার কি করে?
হাসপাতালে রোগী মরে, হাসপাতালে রোগী মরে। Action to action, action to action, চিকিৎসকের অ্যাকশন, চিকিৎসকের অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। শূন্য পদে ডাক্তার নিয়োগ, শূন্য পদে ডাক্তার নিয়োগ। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। লাল সবুজের বাংলায়, লাল সবুজের বাংলায়, 24-এর বাংলায়।